আপনি সব কিছুর ব্যাপারেই এই আস্তাক ফিরুল্লাহ বলতে বলেন সব কিছুর ব্যাপারেই আপনি তাওবা করতে বলেন ব্যাপারটা কি তখন তিনি এই আয়াতের কথা বলে দিয়েছেন যে নোয়াল সাল্লাম তার কমকে বলেছিলেন যে আস্তাক ফিরুল্লাহ পড়লে আল্লাহ রব্ল্লাহ আলমীর রকমতে বেশি নাজিল করবেন আস্তাক ফিরুল্লাহ পড়লে আল্লাহ রব্লা আলমীর জমিন থেকে ফসল উৎপন্ন করবেন আস্তাক ফিরুল্লাহ বেশি বললে আল্লাহ তালা সন্তান দিবেন আস্তাক ফিরুল্লাহ বেশি বললে অভাব অনুটনের দরজাকে আল্লাহ তালা চিরতর বন্ধ করে দেবেন এজন্য আমরা যারা অভাবে আছি আমরা যারা অভাবে আছি দরিদ্র আছি সর্বদা সবচাইতে বেশি বেশি আস্থা খুরুল্লা পড়বেন আস্থা খুরুল্লা পড়লে আপনার অভাব অনটন থাকবে না কোরআনের আয়াত এটা প্রমাণ করে ব্যবস্থিত এই জন্য আমাদেরকে বেশি বেশি তাওবা করতে হবে রসুল সাল আলিহাসালাম এজন্যই বলেছেন যে আদম সন্তান পাপ কাজ করবেই পাপ কাজ করে না কারা পাপ কাজ করে না ফেরেস্তারা কারণ আল্লাহ তাল ফেরস্তাদেরকে ওইভাবেই বানিয়েছেন যে তারা একটা পাপ কাজও করতে পারবে না কিন্তু মানুষ কেলা তারা ভাবে বানিয়েছেন যে মানুষ পাপ কাজ থেকে বিরত থাকতে পারবে না তার দ্বারা পাপ কাজ হবেই অর্থাৎ আমি আপনাদের একটা উদাহরণ দিই যেমন রাস্তায় বাস চলে বাসের মধ্যে ওই কোনো মেকানিজম নাই ওই রকম কোনো সিস্টেম নাই যে বাস উড়তে পারবে বাসের উড়ার ক্ষমতা নাই ওই চাকা দিয়ে যেতে হবে অর্থাৎ আদম সন্তান এইরকম যে আদম সন্তান পাপ কাজ থেকে একবারে পরিপূর্ণ বিরত থাকবে এটা আদম সন্তানের দ্বারা সম্ভব না তার মানে এই না এখন এই সুযোগ পাওয়া যায় না যে তাহলে পাপ কাজ করতেই থাকে যে না এটা পাপ কাজ করতেই থাকে বলা হলো না এটা বলা হয়েছে যে পাপ কাজ হয়ে যাওয়া স্বাভাবিক কিন্তু এই স্বাভাবিক হওয়ার পরে আপনাকে তাওবা করে ফিরে আসতে হবে আপনাকে তাওবা করতে হবে রসুল সাল্লাহ আলহ আসসাল্লামের জন্য বলেছেন যে তাওবা ইন্নাল্লাহ ইলা তাওবাতা আল্লাহ রব আলমিন তাওবা কবুল করবেন মা আলাম কতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মৃত্যুর একেবারেই পূর্ব সময়ের আগ পর্যন্ত মৃত্যুর পূর্ব সময় দ্বারা বোঝাচ্ছে যে মালাকুল মোদ যখন আসবে অর্থাৎ মৃত্যু যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে মালাকুল মদ যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলমিন বান্দার তাওবাকে কবুল করে নেবেন সোহাম অর্থাৎ আপনি তাওবা করার আপনার সুযোগ আছে আপনি তাওবা করবেন পাপ কাজ হয়ে গেছে আপনি আবার তাওবা করবেন আবার হয়ে গেছে স্বাভাবিক আবার তাওবা করবেন আবার হয়ে গেছে আবার তাওবা করবেন এভাবে করে তাওবা করতেই থাকবেন করতেই থাকবেন মৃত্যুর আগ পর্যন্ত যেন আপনার আমল নামার মধ্যে কোনো পাপ না থাকে এই জন্য আপনি তাওবা করবেন কেউ বস্তি এই জন্য আমাদেরকে তাওবা বেশি বেশি করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সূচনা কাল থেকে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে আদম সন্তান ভুল করবেনি কারণ আদম সন্তান আমাদের যে আদি পিতা আদম সালাম তিনি ভুল করেছেন প্রথম আল্লাহ রবুল আলমিন তাকে বলে দিয়েছেন ওলা তাকরা সাজারা ফাতা কুন আমিনা জলমিন তোমরা ওই গাছের নিকটে যাও না জান্নাতের কোনো কিছুই নিষিদ্ধ না কিন্তু আল্লাহ তালা নিষেধ করে দিয়েছেন আল্লাহ আদম সন্তানকে পরীক্ষা করছেন আল্লাহ তালা আদম সন্তানকে পরীক্ষা করতেছেন যে আমি আদমকে বানাইলাম আমি নির্দেশ দিলাম দেখি আদম সন্তান কি করে আদম কি করে আল্লাহ চাইলে আল্লাহ চাইলে এটা বলতে বলতেন না যে অর্থাৎ আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের আদি পিতাকে সৃষ্টি করেছেন জান্নাতে প্রথম আল্লাহ ইচ্ছা করলে সৃষ্টি করে তিনি দুনিয়া দিতে পারতেন কিন্তু তিনি দুনিয়াতে দেন নাই তার মানে এখানে হেকমত হচ্ছে যে আল্লাহ তালা মানুষকে সৃষ্টি করেছেন জান্নাতে দেওয়ার জন্য সুবাহ মাল্ল আল্লাহ তালা মানুষকে সৃষ্টি করেছেন জান্নাতে দেওয়ার জন্য তারপরে ভুলের কারণে জান্নাতের রাস্তা থেকে মানুষ বিচ্যুত হয় যেমন করে বিচ্ছুত হয়েছিলেন আমাদের আদি পিতা এবং আদিমাতা আদম আলাহিসাল্লাম এবং হাওয়া আলাইসাল্লাম তো আল্লাহ রবুল্লা তাদেরকে বললেন যে তোমরা জান্নাতে খাও পান করো কিন্তু ওই গাছের নিকটে যায়ও না শয়তান আবার আসলো শয়তানকে তো আগে আল্লাহ তালা বিতাড়িত করে দিয়েছেন আদমকে যখন সেজদা করলো না ফেরস্তারা যাবতীয় ফেরেশতারা সেজদা করলো সবাই ফেরেস সব ফেরেস্তারা সেজদা করলো কিন্তু এই ইবলিস সেজদা করলো না তারপরে ওখান থেকে ইবলিসকে যখন আল্লাহ তালা বিতাড়িত করে দিলেন তুই এখান থেকে বের হয়ে যা তুই অভিশপ্ত বিতাড়িত এর পরে থেকেই শয়তানের টার্গেট হচ্ছে যে আমি যেহেতু জান্নাত থেকে বিতাড়িত হয়েছি আমি যেহেতু আমাকে যেহেতু আল্লাহ তালা অপমান করেছেন এই আদম সন্তানের জন্য তো আমার কাজ হচ্ছে আদম সন্তানকে যেভাবে হোক জাহান্নামে নিতে হবে তো এইভাবে করে তারপরে শয়তান আসলো আল্লাহ বলে দিলেন যে তোমরা গাছের নিকটে যাও না গাছের নিকটে গেলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তোমরা নিজেদের ওপর অত্যাচারিত অত্যাচার করবে তারপরে শয়তান আসলো শয়তান এসে ফি আল্লাহ রব আলমিন বলছেন শয়তান সে তাদেরকে বললো সে কসম করে বলল যে আমি তোমাদের হচ্ছে সবচাইতে শুভাকাঙ্ক্ষী আমি তোমাদের সবচাইতে বেশি ভালো চাই শয়তান ওখানে দরবেশে এসে বলেছে যে আমি হচ্ছে ভালো লোক আমি তোমাদের সবচাইতে বেশি ভালো চাই এই যে আল্লাহ তালা তোমাদেরকে বলেছেন যে ওই গাছের নিকটে যেও না ওই গাছের নিকটে যদি তোমরা যাও তাহলে তোমরা সারা জীবনে জান্নাতে থাকতে পারবা এই জন্য আল্লাহ তালা তোমাদেরকে ওই গাছের নিকটে যেতে নিষেধ করেছেন নওজবুল্লাহমিজ আলি চিন্তা করছেন শয়দান কি বুঝিয়েছে আল্লাহ আল্লাহ বলেছেন যে আদম এ হাওয়া এই গাছের নিকটে যেও না আর শয়তান কি বুঝিয়েছে শয়তান বুঝিয়েছে যে এই গাছের নিকটে যদি তোমরা যাও তাহলে সারা জীবন তোমরা এই জান্নাতের মধ্যে থাকতে পারবা মূল কি বালা তোমাদের রাজত্ব আর কোনোদিন শেষ হবে না তোমাদের এখানে থাকা আর কোনোদিন শেষ হবে না অর্থাৎ সারা জীবন তোমরা এখানে থাকতে পারবা শয়তান এই বলে আদম আলা এবং হাওয়া আলাহিসাল্লামকে বিচ্ছুত করলেন তারপরে যখন দাসের নিকটে গেলেন তারপর আল্লাহ রবাহ আলমিন বলে দিলেন তোমরা তো নিজেদের উপর জুলুম করেছ তোমরা এখান থেকে নেমে যাও আল্লাহ রব আলমিন বলে দিলেন বিতু মিনহা কলনা হাবিতু জামিয়া তোমরা এখান থেকে নেমে যাও তোমরা এখান থেকে নেমে যাও আদুপন তোমরা একে অপরের শত্রু শয়তান এবং আদম আলাইসাল্লাম এবং হাওয়া আলাহি একে অপরের শত্রু এই কথা বলে আল্লাহ রবুল্লা দুনিয়াতে পাঠিয়ে দিলেন তারপর আল্লাহ বলে দিলেন ফাইম মাইয়া তিয়ান্না কুমিন্নি হুদাম ফামং তাবিয়া হুদায়া ফালাহ আলাইহিম আলাহমিয়া হাজানুন তার পূর্বে তারপরে আল্লাহ রব আলমিনের কাছে আদম আলাইসালাম হাওয়া আলাইসাল্লাম যে দোয়া করেছিলেন রব্বানা জলামনা ফুসানা ওয়াই লানা ফিরা ও তারা কৌনান্নিন আল খির এই দোয়াটা আমরা পড়ি রসুল সাল আলি ওসাল্লাম বলছেন এই দোয়াটা আদম আলাইসাল্লাম সাল্লাম পড়েছিলেন এই দোয়ার অর্থ হচ্ছে রব্বানা হে আমাদের রব জলাম না আমরা নিজেদের উপর জুলুম করেছি মানুষ যখন পাপ কাজ করে তখন মানুষ আল্লাহর ক্ষতি করে না মানুষ যখন পাপ কাজ করে তখন মানুষ আল্লাহর ক্ষতি করতে পারে না কেউ পাপ কাজ করে আল্লাহর ক্ষতি করতে পারে না আপনি মনে করবেন না যে আমি পাপ কাজ করছি আল্লাহর ক্ষতি হচ্ছে জি আপনি আল্লাহর কোনো ক্ষতি করতে পারবেন না কারণ আল্লাহ হচ্ছেন অমুখ আল্লাহ হসমাত আল্লাহ হচ্ছেন অমুখাপিক আল্লাহ কারো ধার ধারেন না আল্লাহ কারো পরোয়া করেন না আপনি পাপ কাজ করলে আল্লাহর কোনো ক্ষতি হবে না এই উপস্থিতি তারপরে আদম আলা সাল্লাম এই দোয়া করলেন রব্বানা সালামনা আংসানা যা আমরা আমাদের নক্সের উপর জুলুম করেছি ওয়িল্লাম তাগু ফিরেলানা আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন অতরা হামনা এবং আপনি যদি আমাদেরকে দয়া না করেন রানা কুন আন্নাম আল আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব তারপর আল্লাহ রবুল্লা আলমিন তাদের তাওবাকে কবুল করলেন আল্লাহ রবুল্লা তাদের তাওবাকে কবুল করলেন অর্থাৎ আদম আলাহিসাল্লাম অর্থাৎ সৃষ্টির সূচনাকাল থেকেই একটা বিষয় হচ্ছে যে শয়তান আমাদেরকে ধোকা দিবে শয়তান আমাদেরকে ধোকা দিয়ে বারবার জান্নাতের পথ থেকে বিচ্যুত করার চেষ্টা করবে আর আমাদের দায়িত্ব হচ্ছে শয়তানের ধোকায় না পরে প্রতারণায় না পড়ে আমাদের পাপ কাজ থেকে বিরত থাকা এবং পাপ কাজ হয়ে গেলে সাথে সাথে তাওবা করে নেওয়া প্রিয় উপস্থিতি তারপরে আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে আমরা যে যত পাপই করি না কেন তার মানে এটা না যে পাপ কাজ করতেই থাকবো আজকে গিয়ে এটা না এর অর্থ এটা না পাপ কাজ হয়ে গেছে আমাদেরকে তাও করতে হবে এবং নিরাশ হওয়া যাবে না অনেকে এরকম মনে করে যে আমি এত বড় অন্যায় কাজ করেছি আমি এত বড় পাপ কাজ করেছি তো আমার তো আর উপায় নাই আমার তো আর উপায় নাই যে না এটা করা হারাম এই ধারণা করা হারাম আপনি যদি এই ধারণা করেন যে আমি এই পাপ কাজটা করলাম আল্লাহ আমাকে ক্ষমা করবেন না দুনিয়াতে অর্থাৎ শিরিকের পাপ আল্লাহ তালা কেয়ামতের দিন ক্ষমা করবেন না কিন্তু আপনি যদি দুনিয়াতে তাওবা করেন আল্লাহ রব বলল যাবতীয় যত পাপ আছে সব পাপকে আল্লাহ তালা ক্ষমা করে দিবেন সব পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন কিন্তু আপনার আত্মা চলে গেছে আপনার মৃত্যু হয়ে গেছে কিন্তু শিরিকের পাপ আপনার আমল আছে আপনার আর নাজাতের কোনো সুযোগ নাই আপনার রাস্তা একেবারে বন্ধ কেউ আপনাকে কোনো সুপারিশ করবে না আপনার বাচার আর কোনো পথ নাই যেরকম অমুসলিমরা চিরস্থায়ীভাবে জাহান জাহান্নামে থাকবে যে ব্যক্তি শিরিক করবে ওই ব্যক্তি চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে নজুবিলি কেউ বস্তিতে এই জন্য আল্লাহরাব আলমিন বলছেন অর্থাৎ আল্লাহরাবুল্লা আলমিন বলে দিলেন যে বলো হে আমার বান্দাগণ তোমরা যারা নিজেদের ওপর নিজেদের নফ্সের উপর জুলুম করেছ তোমরা লা তোমরা আল্লাহ রহমত থেকে না নির আল্লাহরুল সব পাপ ক্ষমা করে দিবেন কে কত বড় পাপি আল্লাহ রবুল্লা আলমিন এটা দেখেন না কে কত বড় পাপি এটা আল্লাহ রবুল্লা আলমিন দেখেন না আর এই রমাদান মাসেই আল্লাহ রবুল্লা আলমী সবচেয়ে বেশি ক্ষমা করেন এই রমাদান মাসে সবচেয়েতে বেশি ক্ষমা করেন এই আমাদেরকে রমজান মাসে বেশি বেশি স্তেক করতে হবে নামাজ পরেই দোয়া করতে হবে যে আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দেন আরবিতে না পারলে বাংলায় বলবেন এবং সবসময় আস্তাক ফেরুল্লাহ এই শব্দটা উচ্চারণ করবেন এই বাক্যটা তো সকলেই পারি আস্তা ফিরুল্লাহ পারেন না আস্তা ফিরুল্লাহ পড়বেন সময় আস্তাক ফিরুল্লাহ পড়বেন এর কিছু মাহাত্ম রয়েছে উপস্থিতি এই আস্তাক ফেরুল্লাহটা এতটাই গুরুত্বপূর্ণ এতটাই গুরুত্বপূর্ণ একজন এই

মোহাল তার সম্প্রদায়কে বললেন তার কাউনকে বললেন যে তোমরা আল্লাহর কাছে তাওবা করো তোমরা আল্লাহর কাছে ইস্তেক ফার করো যদি তোমরা আল্লাহর কাছে ইস্তেক ফার করো তাহলে তোমাদের অনাবাদী জমিতে ফসল হবে তোমাদের সেই তোমাদের সেই রুক্ষ ভূমিতে ফসল হবে এবং আসমান থেকে বৃষ্টি নাজিল হবে তোমাদেরকে আল্লাহ তালা সন্তান সন্ততি দিবেন এবং তোমাদেরকে আল্লাহ তালা ধন সম্পদে পরিপূর্ণ করে দিবেন তোমাদের জন্য বাগান নিযুক্ত করে দিবেন বাগান বানিয়ে দিবেন এটা হচ্ছে নোহাল সাল্লামের কথা হাসান আল বাসারি রাহেমাল্লার একজন বিশিষ্ট তাবি তার কাছে যখন মানুষ আসত যদি কোনো মানুষ আসতো এরকমভাবে আবদার নিয়ে যে হে তাবি হে আলেম অর্থাৎ এ হুজুর আপনি আমাদের জন্য দোয়া করেন এখন তো বৃষ্টি হচ্ছে না তখন তিনি বলে দিতেন ইস্তেক ফার করো আল্লাহর কাছে হাসান আল বাসারি রহম্লা বিশিষ্ট একজন তাবি তিনি তার কাছে যখন কোনো মানুষ আসতো আসার পর বলতো যে এখন তো বৃষ্টি হচ্ছে না কি করা যায় তখন হাসান আল বাসারি বলে দিতেন যে তোমরা যাও আল্লাহর কাছে ইস্তেক ফার করো তোমরা বেশি বেশি তাহবা করো যখন কোনো দরিদ্র মানুষ আসতো যে আমরা অভাবের মধ্যে আছি আমাদের অভাব অনটন আমাদের সংসার চলে না আমরা কি করব। তখন হাসান আল বাসির রাহেমাল্লাহ বলতেন ইস্তাক ইস্তাক ফিরু তোমরা আল্লাহর কাছে তাওবা করো তোমরা আল্লাহর কাছে তাওবা করো বেশি বেশি তারপরে যখন এমন কোনো মানুষ আসতো যার সন্তান হয় না হাসান আল বাসির রাহম বলতেন তোমরা আল্লাহর কাছে তাওবা করো ইস্তাক ফিরু তোমরা আল্লাহর কাছে বেশি বেশি তাওবা করো তারপরে যখন এমন কোনো মানুষ আসতো যাদের বাগান শুকিয়ে গেছে অর্থাৎ মরুভূমির মতো হয়ে গেছে তাদের জমি অর্থাৎ আল্লাহর কাছে দোয়া করতে হবে হাসান আল বাসির রহমাল্লা বলতেন যে তোমরা আল্লাহর কাছে বেশি বেশি ইসতেক ফার করো অর্থাৎ ওষুধ একটাই দিলেন তারপরে এবার একজন লোক জিজ্ঞাসা করলো যে আপনি সব কিছুর ব্যাপারেই এই আস্তাক ফিরুল্লাহ বলতে বলেন সব কিছুর ব্যাপারেই আপনি তাবা করতে বলেন ব্যাপারটা কি তখন তিনি এই আয়াতের কথা বলে দিয়েছেন যে নোয়াল সাল্লাম তার কমকে বলেছিলেন যে আস্তাক খুরুল্লাহ পড়লে আল্লাহ রব্লা আলমীর রকমতের বেশি নাজিল করবেন আস্তাক পড়লে আল্লাহ রব্লা আলমীর জমিন থেকে ফসল উৎপন্ন করবেন আস্তাক খুরুল্লাহ বেশি বললে আল্লাহ তালা সন্তান দিবেন আস্তাক ফিরুল্লাহ বেশি বললে অভাব অনুটনের দরজাকে আল্লাহ তালা চিরতর বন্ধ করে দিবেন এই জন্য আমরা যারা অভাবী আছি আমরা যারা অভাবী আছি দরিদ্র আছি সর্বদা সবচাইতে বেশি বেশি আস্তাক খুরুল্লাহ পড়বেন আস্থা ফির পড়লে আপনার অভাব থাকবে না কোরআনের আয়াত এটা প্রমাণ করে